নমস্কার বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে এবার দুর্গাপুজোর আগেই রাজ্যের মহিলাদের জন্য বড় চমক। লক্ষী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রীর আজ বিরাট বড় ঘোষণা। লক্ষী ভান্ডার প্রকল্পে দুর্গাপুজোর উপলক্ষে এবার পুজোর আগেই অর্থাৎ অক্টোবর মাসেই রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকার তরফ থেকে ডবল টাকা দেবে, অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা করে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার অক্টোবর মাসে দেবে। তো এইবার দুর্গাপুজোর উপলক্ষে রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে যে অক্টোবর মাসের ডবল টাকা দেবে দু হাজার ও দু হাজার চারশো টাকা, তো সেই টাকা এবার পুজোর আগেই অর্থাৎ অক্টোবর মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং অক্টোবর মাসে পুজোর আগে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা করে ঢুকবে, তো সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। তো অবশ্যই আপনারা যদি এই দুর্গাপুজোর উপলক্ষে ডবল টাকার বিষয়ে জানতে চান এবং অক্টোবর মাসের টাকা এবার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে ঢুকবে, তো এই সমস্ত বিষয়ে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলে জানেন লক্ষী ভান্ডার প্রকল্পে দুর্গাপুজোর উপলক্ষে প্রত্যেক বছর যেমন রাজ্য সরকার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা দিয়ে থাকে, ঠিক তেমনই তোমাদের কিন্তু এবছরও দুর্গাপুজোর উপলক্ষে রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পুজোর আগেই অর্থাৎ অক্টোবর মাসে কিন্তু ডবল টাকা দেবে। তো কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পুজোর উপলক্ষে এবার অক্টোবর মাসে কত টাকা করে দেবে এবং অক্টোবর মাসের ডবল টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার অক্টোবর মাসে অর্থাৎ পুজোর আগে কত তারিখে দেবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনে জানানো হয়েছে। আপনারা কিন্তু অনস্ক্রিনে সেই প্রতিবেদনে দেখতেই পাচ্ছেন। এখানে বলা হয়েছে লক্ষ্মী ভান্ডারে বড় উপহার মমতার, পুজোর আগেই অ্যাকাউন্টে ঢুকবে ডবল টাকা। তো বন্ধুরা, এবার কিন্তু দুর্গাপুজোর আগেই রাজ্যের মহিলাদের ব্যাংকে অ্যাকাউন্টে কিন্তু ডবল টাকা ঢুকবে। রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মী ভান্ডার, আর সেই প্রকল্পে উপভোক্তাদের জন্য বড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। বিভিন্ন প্রতিবেদনে প্রকাশিত এই প্রকল্পে পুজোর মাসে ডবল টাকা পাবেন মহিলারা, অর্থাৎ যারা প্রত্যেক মাসে এক হাজার টাকা করে পেতেন তাদের দেয়া হবে দু হাজার টাকা, আর যারা দু বারোশো টাকা করে পেতেন তাদের অক্টোবর মাসে মিলবে দু হাজার চারশো টাকা। তো বন্ধুরা, পুজোর আগে রাজ্যের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে রাজ্য সরকারের এবার কিন্তু বিরাট বড় সিদ্ধান্ত। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মহিলাদের এবার পুজোর আগে কিন্তু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা দেবে, অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা করে কিন্তু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার পুজোর আগে অর্থাৎ অক্টোবর মাসেই দেবে। তো রাজ্যের মহিলাদের জন্য এটা কিন্তু বিরাট বড় খুশি খবর। এবার কিন্তু পুজোর আগেই অর্থাৎ অক্টোবর মাসে কিন্তু দু হাজার ও দু হাজার চারশো টাকা করে পাবে। তো অক্টোবর মাসের টাকা অর্থাৎ পুজোর মাসের টাকা মহিলারা ব্যাংক অ্যাকাউন্টে এবার অক্টোবর মাসে কত তারিখে পাবে, তো সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করার একাধিক জননিহতকর প্রকল্পের মাঝে নিঃসন্দেহে সব থেকে জনপ্রিয় হল লক্ষ্মী ভান্ডার। দু হাজার একুশ সালে বিধানসভায় নির্বাচনের আগে দিয়েছিলেন প্রতিশ্রুতি, সেই মতো নিজের রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে সূচনা হয়েছিল লক্ষ্মী ভান্ডার প্রকল্প।
প্রথম দিকে এই প্রকল্পে সাধারণ মহিলাদের মাসিক পাঁচশো টাকা করে এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের মাসিক এক হাজার টাকা করে ভাতা প্রদান করতেন। তবে কিছু মাস আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের মহিলাদের মাসিক ভাতা বৃদ্ধি করেছেন। বর্তমানে এই প্রকল্পে সাধারণ শ্রেণী মহিলাদের পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা করে এবং তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলাদের এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে প্রত্যেক মাসে ভাতা প্রদান করছেন। তবে এই বৃদ্ধি করা ভাতা রাজ্য সরকার দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া চালু করেছেন। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলে জানেন এই রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষী ভান্ডার প্রকল্প এবং এই লক্ষী ভান্ডার প্রকল্প রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সাহায্য করার জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দু হাজার একুশ সালে চালু করেছিলেন এবং তখন থেকে কিন্তু এই প্রকল্পের প্রথম দিকে রাজ্যের প্রত্যেক মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা কিন্তু প্রত্যেক মাসে ভাতা প্রদান করতেন। তবে কিছু মাস আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের ভাতা বৃদ্ধি করেছেন, অর্থাৎ বর্তমানে পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে কিন্তু বর্তমানে প্রত্যেক মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে আসছেন। তবে এই বৃদ্ধি করা ভাতাটি রাজ্য সরকার দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাস থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া চালু করেছেন। তবে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা দেবে। তো বন্ধুরা, আপনারা তো সকলে জানেন প্রত্যেক বছর মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দুর্গাপুজোর উৎসবের জন্য যে লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা দিয়ে থাকে, ঠিক তেমনই তোমাদের কিন্তু এবছরও মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দুর্গাপুজোর উৎসবের জন্য লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু দুর্গাপুজোর আগেই অর্থাৎ অক্টোবর মাসে কিন্তু ডবল টাকা দেবে। তো অক্টোবর মাসে কত তারিখে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার ডবল টাকা ঢুকবে, তো সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। প্রশাসনিক সূত্রের খবর, বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো দু হাজার বাইশ এবং তেইশ সালে যেমন পুজোর বোনাস হিসেবে লক্ষী ভান্ডার প্রকল্পে একই মাসে দুটি মাসের টাকা অর্থাৎ ডবল টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল, ঠিক তেমনই এবছরেও অর্থাৎ দু হাজার চব্বিশ সালে অক্টোবর মাসে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর উপলক্ষে এবারও মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা দেবে। অর্থাৎ পুজোর আগেই সাধারণ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার ও তপশিলি জাতির শ্রেণীভুক্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার চারশো টাকা ঢুকবে। তো লক্ষী ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশির খবর। আপনাদের প্রত্যেক বছর যেমন দু হাজার বাইশ এবং তেইশ সালে দুর্গাপুজোর উপলক্ষে একই মাসে দুটি মাসের টাকা আপনাদের দেওয়া হয়েছিল, অর্থাৎ ডবল টাকা দেওয়া হয়েছিল, ঠিক তেমনই তোমাদের কিন্তু এই দু হাজার চব্বিশ সালের দুর্গাপুজোর উপলক্ষে অক্টোবর মাসেও কিন্তু আপনাদের একই মাসে দুটি মাসের টাকা কিন্তু দেওয়া হবে, অর্থাৎ অক্টোবর মাসে কিন্তু দুর্গাপুজোর উপলক্ষে আপনাদের ডবল টাকা দেওয়া হবে। সাধারণ শ্রেণীর মহিলাদের কিন্তু দু হাজার টাকা এবং তপশিলি জাতির শ্রেণীভুক্ত মহিলাদের দু হাজার চারশো টাকা কিন্তু অক্টোবর মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে একে পুজোর বোনাস হিসেবে মনে করছেন অনেকেই, খুশি মহিলারাও। তবে এইবার কবে এই টাকা অ্যাকাউন্টে ঢুকবে তা এখনও সরকারিভাবে জানানো হয়নি।
প্রাথমিকভাবে খবর, এবারও পুজোর আগেই অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে। তবে প্রত্যেক মাসের ন্যায় এই পুজোর মাসেও অর্থাৎ অক্টোবর মাসেও এই ডবল টাকা দু তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যে টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশি খবর। লক্ষী ভান্ডার প্রকল্পে যে দুর্গাপুজোর উপলক্ষে যে পুজোর আগেই অর্থাৎ অক্টোবর মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা দেবে, তো সেই টাকা রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কিন্তু দু তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। অর্থাৎ প্রত্যেক মাসে যেমন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দু তারিখ থেকে পাঁচ তারিখের টাকা দেওয়া হয়, ঠিক তেমনই তোমাদের কিন্তু এই মাসেও অর্থাৎ পুজোর মাসেও যে অক্টোবর মাসের ডবল টাকা দেবে সেই টাকা কিন্তু দু তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে।